ANM GNM entrance exam 2025-এর tentative date দেওয়া হয়েছে জুন মাসের শেষে হবে, কিন্তু এখনও পর্যন্ত, আজ এপ্রিল মাসের 13 তারিখ, এখনও পর্যন্ত ফর্ম ফিল আপের কোনো রকম নোটিশ পাবলিশ করা হয়নি। তো স্টুডেন্টরা আমায় জিজ্ঞাসা করে যে স্যার ফর্ম ফিল আপ কেন এখনও শুরু হচ্ছে না বা কবে হবে? তো গতবার কিন্তু এত লেট হয়নি, তার আগের বারও এত লেট হয়নি। তো আমি যতটা অনুমান করতে পারছি যে এবছর লেট হচ্ছে শুধুমাত্র ওবিসি কেসটা ঝুলে আছে সুপ্রিম কোর্টে, সেই জন্যই। জুন মাসে ওবিসি মামলার রায় হবে সুপ্রিম কোর্ট থেকে। তো জুন মাস পর্যন্ত তো আর অপেক্ষা হবে না যে ANM GNM entrance এক্সামে তো জুন মাসেই হওয়ার কথা, তার আগেই হবে ফর্ম ফিল আপ। তো কিন্তু কবে হবে কেউ বলতে পারবে না। আমি অনুমান করতে পারছি যে এই ওবিসি মামলার জন্যই হয়তো বা আটকে আছে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে জানাবে। আর যারা কোচিং নিতে চাও ANM GNM entrance এক্সামের শেষ 3 মাসের কোচিং, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর আগের দিন আমি বলেছিলাম, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে যারা চাও যে না ANM GNM entrance exam 2025-এ যেন কোনো রকম দুর্নীতি না হয়, সেজন্য কী করতে হবে না করতে হবে, তো সেই রিলেটেড সমস্ত কিছু আমি তোমাদের বলে দেবো কী করতে হবে। তো এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে অ্যাড হয়ে যাও। Thank you so much.